বাচ্চারা সব হলো নিচ দিয়ে খেলতেছে, আর ওনার হলো গরম লাগছে, উনি খাইয়া দেয় পানি পুনি খাইয়া খাবার খাইয়া ক্যাটফুড খাইয়া মুরগির মাংস খাইয়া সব খাইয়া সে উঠছে বিছনায়। রুমালি যেই বিছনা যাইরে দিছি মশারিটা নিতেছে, সে হলো সে বিছনার উপর উঠে গেছে। এই বিছনার উপর উঠে ওরকম করিস না, লোম বিছনায় মা খাই যাবে।
নাম
উঠে সে হচ্ছে বিছনায় মন টান টান হয়ে শুয়ে পড়ছে, মানে তার হলো গরম লাগতেছে।
নাইমা যা।
আর একটা জিনিস ইদানিং হলো সে বাইরে যাওয়া ধরছে, বাইরে যাইয়ে এই যে হান্দি মান্দি দিয়ে ঘুরে এই যে জায়গাটা চুল গেছে, ওই যে কানের কাছে। হ্যাঁ ইস রে, কিসের জন্য ফিওনা বাইরে যাবার এরকম চুল্লা মুল্লা ফেলাবা কও? যাও বাচ্চাদের কাছে যাও, উঠো, বিছনায় ঘুমায় না। যেই দেখছে রুমালি মশারি টানাইতে গেছে, সেই মনে করলো গরম লাগে, বিছনায় উঠে উঠে এই হাত পা আবার ধোয়া লাগবে, কিছু করিস না, মানে আবার উকুন মারতে গেছে, আর কোনে খালি উকুন মারার চান্স খুঁজে।
তুই মানুষ না, তুই বিড়াল। আর আমি কিছুই করিনি।
আর ফিওনা নাম বিছনাটা নাম কিন্তু তো সর, তোর কিন্তু পিঠে মুখে সর, নাম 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 ছাড়া ছাড়া হাঁটিস না, নাম।
ঠেড়ার মতো পড়ে রয়েছ আর মার মতো।
দেখো যে কি করে। হ্যাঁ ফিওনা দেখো যে অনেক কেতার উপর যে শোয়, আর হাত দিয়ে ধরে নিচে নামাই দে দে। ফিওনা এগুলো কি করতেছো?
দাঁড়ান আঙ্কেল কয়, আরে যেমনে দাঁড়াবো এমনি খুশি।
হ্যাঁ যেমন দরবার সামনে গেছি হবে না কষা, যাও খেলো, নিচে ঘুমাও।
বিকাশ আমার মুখে দাও।
এই উপরের দিকে ওর তাকায়, মানে ওর মনে কষ্ট লাগছে। এই আবার বিছনায় ওঠে, আবার বিছনায় ওঠে, বিছনায় উঠতেও লাভ নাই। দে নামাই দে, নামাই দে, নামাই দে। ও হলো বিছনায় ঘুমাবে না, ফ্লোরে ঘুমাও। শোনো, তোমার গরম লাগে ভালো কথা, তুমি কি করবা জানো, এই জন্য ফ্লোরের ঠান্ডা আর উপরে ফ্যানের বাতাস দুইটাই তোমার ভালো লাগবে। খাটে উপরে শুলে কি নিচটা ঠান্ডা উঠবে?
ওই যে ডাইরেক্ট ফ্যানের বাতাস করে ওড়াই।
ডাইরেক্ট ফ্যান পাই যে, এই জন্য ফ্যানের উপর দিয়ে যেরকম ঘুরে।
আর এসি সুইচ দিতে দেখলেই এসে টান টান।
হ্যাঁ।